পনেরো হাজার টাকা বক্স খাট, তার ডেলিভারি ফ্রি। এই একটা আছে আকাশমণি কাঠের সেমি বক্স ভাই, তিরিশ বছর মেমোতে লিখিত, সবগুলো তিরিশ বছর লিখিত।
এটা গ্যারান্টি দেন না ভাই?
যে কোনো চারটে মাল কিনলে ম্যাট্রেস ফ্রি। আকাশমণি কাঠের ফুল বক্স, এই যে দেখেন এটাও কাঠের সম্পূর্ণ।
দেখেন,
যদি একটা খাট না তাও একশো টাকা দিবে, আর যদি আমার দোকান জায়গায় নিয়ে যায় তাও একশো টাকা দিবে।
আচ্ছা
এই যে বারো হাজার টাকা ড্রেসিং টেবিল ভাই, মাত্র বারো হাজার টাকা ভাই।
এই ড্রেসিং টেবিল বারো হাজার,
আকাশমণি কাঠের তিন ইঞ্চি মোটা।
মানে কুরবানি ঈদ উপলক্ষে স্পেশাল খাট সূর্যমুখী।
জি জি ভাই, এটা এখন ডেলিভারি যাবে, এই একটা খাট যাবে আর একটা লাভ মডেল যাবে।
আচ্ছা গাড়ি কিন্তু রেডি, অর্ডার করবেন আর গাড়িতে উঠে দেবো।
জি জি ভাইয়া, একবার বার্নিশ ছাড়া রাখছি ভাই, কিচ্ছু করা নেই, সব আমার।
দেখেন ভাই, এটা তো রং মানুষ কিছু করা নাই, এই খরচা কার মধ্যে?
এটা ছিল সতেরো হাজার টাকা, বাদ দুই হাজার ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই এই যে আমার বাইরে এখন ডেলিভারি যাবে চাঁদপুর, একবারে এক লাখ উনিশ হাজার টাকার মাল, সে খুশি হয়ে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে।
হ্যাঁ আচ্ছা,
এটা দুই পাল্লা আলমিরা আকাশমণি কাঠের।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচার অ্যান্ড ডোরসে। আজকে দেখাবো আপনাদের ঘর সাজাতে যাবতীয় সিঙ্গেল ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন এগুলো মূলত কি কাঠের তৈরি, কিভাবে ডেলিভারি নিতে পারবেন, এই শোরুম থেকে ফার্নিচার কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, সবকিছু আমরা জানাবো ভিডিওতে। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের পরিচিত মুখ জুবাইর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কোথায় ভালো আছি ভাই?
কুরবানি ঈদ উপলক্ষে কি শোরুম ভরপুর করে রাখছেন ভাই?
জি ভাই
আচ্ছা, কুরবানি ঈদের কোনো অফার আছে কিনা?
অবশ্যই ভাই, এটা সবসময়ের জন্য থাকে ভাই।
অফারটা বলেই দেন আমাদের দর্শকদের।
যে কোনো চারটে মাল কিনলে ম্যাট্রেস ফ্রি, হ্যাঁ, এমনকি ডেলিভারি ফ্রি।
যে কোনো চারটা। আচ্ছা,
যদি কেউ অ্যাডভান্স করতে চায় তার জন্য একশো টাকা দিলে হবে, যদি কেউ করতে না চায় তার জন্য হবে।
শুধু ভোটার আইডি কার্ড দিলেই হবে।
জি, এটা ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া, লাবণীর সামনে, মক্কা মদিনা ফার্নিচার।
আচ্ছা, একটু ঠিকানাটা বলে দিন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখে অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই, পনেরো হাজার টাকা বক্স খাট, তার ডেলিভারি ফ্রি।
শুরু করবেন কি দিয়া? পনেরো হাজার টাকায় বক্স খাট। এই খাটের দাম মাত্র পনেরো হাজার, ডেলিভারি থাকবে ফ্রি।
জি, সারা বাংলাদেশে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবো, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই হবে।
জি ভাইয়া, জি, যদি বিশ্বাস থাকে একশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবে।
আচ্ছা
যদি একটা খাট না তাও একশো টাকা দিবে, আর যদি আমার দোকান জায়গায় নিয়ে যায় তাও একশো টাকা দিবে।
আচ্ছা, একশো টাকা দিলেই হবে। আচ্ছা,
জি, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর ড্রাইভার কাছে দিলে হবে।
এই খাটের দামটা কেমন রাখবেন?
ভাই এটাও পনেরো হাজার টাকা।
আচ্ছা, এগুলোর পিছন সাইড কোনো বোর্ড ব্যবহার করেন কিনা?
ভাই আমার বোর্ডের কোনো কারবার নেই, সব কাঠ, একবার আগা টুকরা কাঠ।
যা আছে সবই কাঠ হবে, মানে এইভাবে আপনারা ভিডিও কলে দেখে মাল পাঠান।
এই যে দেখেন, একটা খাটের আগা টুকরা কাঠ।
আচ্ছা জুবাইর ভাই, কোনো দর্শক যদি অর্ডার কনফার্ম করার পরে যখন আপনি মালটা ডেলিভারি করবেন তখন যদি ভিডিও কলে দেখতে চাই?
জি ভাই, এই যে আমার বাইরে এখন ডেলিভারি যাবে চাঁদপুর, একবার এক লাখ উনিশ হাজার টাকার মাল, সে খুশি হয়ে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই রে ভাই,
সে আর একবার তার ভাই নিছে, এই জন্য সে খুশি হয়ে পাঁচ হাজার টাকা দিয়েছে যে সে শিওর জানে যে কোনো ই নেই, প্রতারণার কোনো সিস্টেম নেই, ঠিক আছে।
জি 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 জি।
তার মাল এখন যাবে আমার।
আচ্ছা জুবাইর ভাই, আমরা এই কালেকশনগুলো যদি দেখি একটু।
ভাই এটা হচ্ছে আকাশমণি কাঠের ফুল বক্স, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন? পঁচিশ হাজার টাকা।
এই যে দেখেন, এটাও কাঠের সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ কাঠ, আমার কোনো বোর্ডের খাট নেই, মেহগুনি কাঠের ভাই, এটা মেহগুনি কাঠের, মাত্র বারো হাজার টাকা।
দেখেন পুরো খাটটাই হবে কাঠের তৈরি। এগুলো বিছানা ব্যবহার করেন কি কাঠের? আচ্ছা, এই খাটগুলোর দাম কেমন রাখবেন? দাম কেমন পড়বে এটা? বারো হাজার টাকা।
এই একটা আছে আকাশমণি কাঠের সেমি বক্স, ভাই তিরিশ বছর মেমোতে লিখিত, সবগুলো তিরিশ বছর লিখিত, বাইশ হাজার টাকা।
এটা গ্যারান্টি দেন না ভাই? আচ্ছা, এটার দাম কত বললেন জানি? বাইশ হাজার টাকা।
এই একটা আছে পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
এটার দাম পড়বে পনেরো হাজার। এটাও তো সেমি বক্সের জুবাইর ভাই।
জি, এটা সেমি বক্স বাইশ হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে আরেকটা কালেকশন আছে, এটা ফুল বক্সের।
একটা আছে ফুল বক্স মাত্র পঁচিশ হাজার টাকা। জি, একটা আছে semi box apple model, জি এটা বাইশ হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে apple মডেলের। এই যে এদিকে আরেকটা আছে লাভ মডেল।
এটা আছে আকাশমণি কাঠের ফুল বক্স পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ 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 পঁচিশ হাজার টাকা।
জি, একটা আছে, এটা পঁচিশ হাজার।
আচ্ছা, এটাও পড়বে পঁচিশ হাজার।
জি, একটা আছে ফোম কাটিং আকাশমণি কাঠের সেমি বক্স, এটা বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা। এই যে এটা হবে কলস মডেলের,
একটা আছে, এটাও বাইশ হাজার টাকা। ভাই আকাশমণি কাঠের তিন ইঞ্চি মোটা।
মানে কুরবানি ঈদ উপলক্ষে স্পেশাল খাট।
জি, স্পেশাল আনকমন।
দেখেন এখানে এখানে এ কি আলগা লাগানো নাকি ভাই?
না ভাই, এটা পুরো জি হ্যাঁ, এটা লিখছে, এটা হেডসেট, এটা লিখছে, এটা আটত্রিশ হাজার টাকা।
জমিন খোদাই করে নকশা করা। আচ্ছা, লেগ সাইডটা কি এটা? এটা হেড সাইড। আচ্ছা ভাই, এইটার প্রাইস কেমন পড়বে? আটত্রিশ হাজার।
ভাই শুধু এই একটাই রাখছি তা না, আরো রাখছি তো।
আরও আছে, এই যে দেখেন ভাই, এটা তো রং মানুষ কিছু করা নাই, এ খরচা কার মধ্যে এবং গাড়ি ভাড়া খরচাও।
এই যে দেখেন, একবার বার্নিশ ছাড়া রাখছি ভাই, কিচ্ছু করা নেই, সব আমার। ভাই এই যে গাড়ি নিজস্ব পিকআপে আপনার বাসায় চলে যাবে।
এই যে এই পিক আপে ডেলিভারি হবে একদম বাড়ি পর্যন্ত, যদি গাড়ি যায় বাড়ি পর্যন্ত, গাড়ি ভাড়া তো লাগবে না।
জি, একবার বাড়ি পর্যন্ত। অবশ্যই ভাই। না ভাই, ইচ্ছা সাথে খুশি, একশো দিলেও যথেষ্ট, পাঁচশো দিলেও যথেষ্ট, না দিলেও যথেষ্ট।
আর অগ্রিম জানি কি বললেন, মানে একশো, মানে শুধু নাম ঠিকানা এনআইডি কার্ড দিলেই হবে।
জি জি ভাইয়া, এটাও আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন? Leg side headset matching করে দিয়া
ভাই যান, ঈদের উপলক্ষে পঁয়ত্রিশ হাজার রাখবো।
ডিসকাউন্ট দিলেন তো, কত টাকা ডিসকাউন্ট হলো?
জি ভাই, তিন হাজার ডিসকাউন্ট, একবারে ফ্রি।
এবং ডেলিভারি ফ্রি। আচ্ছা, আমরা তাজমহল খাটটা দেখবো জুবাইর ভাই, খুবই সুন্দর, পঁচিশ হাজার।
এই যে ভাই, এটা আগে ছিল আঠাশ হাজার, বর্তমানে পঁচিশ হাজার। জি ভাই, এটা ছিল সতেরো হাজার টাকা, বাদ দুই হাজার ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা।
এই যে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঈদ উপলক্ষে এই যে একটা আছে জুবাইর ভাই,
জি ভাই, জি একটা আছে, এটাও পঁচিশ হাজার টাকা।
এটাও একই দামের মধ্যে রেখেছেন।
জি জি, এটা আছে সেমি বক্স বাইশ হাজার টাকা।
এখানে একটা তো পাঁচ কলস। আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে সূর্যমুখী।
জি ভাই, এটা এখন ডেলিভারি যাবে, এই একটা খাট যাবে আর একটা লাভ মডেল যাবে।
আচ্ছা, গাড়ি কিন্তু রেডি, অর্ডার করবেন আর গাড়িতে উঠে দেবো।
জি জি ভাইয়া, মাত্র পঁচিশ হাজার টাকা।
এই সূর্যমুখীর দাম কত বললেন? এখানে একটা একদম রাজকীয় খাট।
জি, একটা আছে যশোরের রেন্টিকাটের শাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রায় পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এই লাইন থেকে কিছু কালেকশন দেখান আমাদের।
জি ভাইয়া, অবশ্যই ভাই। এই যে আকাশমণি কাঠের সেমি বক্স ভাই, জি মাত্র বাইশ হাজার টাকা।
এই যে শুরুতেই এটা কলস মডেলের সেমি বক্স, এটা প্রায় বাইশ হাজার টাকা। এই একটা আছে, এই যে একটা লাভ মডেল।
একটা আছে লাভ মডেল, এটা বাইশ হাজার। এটা তিন ইঞ্চি ফিটনেসের আকাশমণি পঁয়ত্রিশ হাজার।
ভাই, এই খাটটা আলগি দিতে আমার আপনার মতো আমার মতো কয়জন লাগবে এই খাটটা উড়াইতেই?
ভাই অন্তত পক্ষে ছজন লাগবো। জি, লেগ সাইড উঠে দিয়ে দুজন লাগে।
এত ওয়েট, দেখেন এত মোটা লেগ সাইড হেড সাইড, তিন থেকে চার পাঁচজন লোকে লাগবে কেয়ারিং করতে।
জি,
এই যে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানে একটা আছে, এটাও কি তিন ইঞ্চির?
একটা আছে সিম্পল মডেলের মাত্র বাইশ হাজার টাকা। এটা আছে পঁচিশ হাজার টাকা। জি, এটাও তিন ইঞ্চি, এটাও আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো।
এটা একটু জালি করা আছে এটাতে।
জি, এটা আছে আকাশমণি কাঠের সেমি বক্স মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে ফোম কাটিং, বাইশ হাজার টাকা, কলস মডেল।
এই একটা আছে সেমি বক্স, এটা বাইশ হাজার।
আচ্ছা,
এই সেম সেমি বক্সের ফুল বক্স পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে চাইলে আপনি সেমি বক্সে নিতে পারেন, যদি পছন্দ হয় ফুল বক্সে নিতে পারেন।
জি, ফুল বক্সের ভিতরে। জি, একটা আছে, এটা আছে ফুল বক্স যশোরের রেন্ডিকাটের পনেরো হাজার টাকা।
এই স্ক্রিনে নাম্বার দিয়ে রেখে জুবাইর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ হ্যাঁ, আবার ডেলিভারি ফ্রি।
জি, একটা আছে পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর একটা দেখি, এটাও পঁচিশ হাজার।
জি, এই যে একটা আছে ফুল বক্স মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে আরও কালেকশন আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার।
এই একটা আছে, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে পিছনে। আচ্ছা জুবাইর ভাই, খাট তো অনেক দেখলাম, কিছু ড্রেসিং টেবিল দেখান।
জি, এই যে ড্রেসিং টেবিল ভাই, এটা তিন চাল ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার টাকা।
তিন চাল পনেরো হাজার টাকা, বিস্কিট মডেল।
এই একটা বিস্কুট মডেল সতেরো হাজার টাকা।
আচ্ছা জুবাইর ভাই, এইটা কি ভাই?
এটা দুই পাল্লা আলমিরা আকাশমণি কাঠের আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার।
একটা আছে, এটাও পনেরো হাজার টাকা।
হুম হুম। আচ্ছা, আপনার অফারটা জানি কি ছিল ভাই?
ভাই এই সে আমার অফার।
এটাই ফ্রি, যে কোনো চারটা
জি ভাই, যে কোনো চারটে আইটেম কিনলে এই একটা ম্যাট্রেস ফ্রি।
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি ভাই, এটা চিটাগাং সেগুন কাঠের, এটা আছে পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার।
আচ্ছা, এদিক থেকে ড্রেসিং টেবিল আরও আছে ভাই। আচ্ছা, কত রাখবেন এগুলা? তারপরেরটা, তারপরেরটা, এটা তো আনকমন আছে ভাই, এটা পঁচিশ।
জি, এটাও পঁচিশ হাজার।
এই যে এটা কিন্তু
শুধু এই একটা আছে, ভিক্টোরিয়া ড্রেসিং টেবিল, এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাজার।
জি, একটা আছে, এটাও পঁচিশ হাজার।
আচ্ছা, এটা পঁচিশ হাজার।
এই যে বারো হাজার টাকা ড্রেসিং টেবিল ভাই, মাত্র বারো হাজার টাকা।
এই ড্রেসিং টেবিল বারো হাজার, আবার ডেলিভারি ফ্রি।
জি ভাই, সারা বাংলাদেশে অবশ্যই।
কত কাজে মিল থাকবে তো?
এটাও বারো হাজার টাকা।
এটাও বারো হাজার, সতেরো হাজার, এটার দাম মাত্র বারো হাজার।
একটা আছে সতেরো হাজার টাকা, এটাও বারো হাজার টাকা।
এই যে একটা আছে পনেরো হাজার টাকা, এটাও বারো হাজার।
জি, একটা আছে পনেরো হাজার টাকা, একটা আছে বারো হাজার টাকা। এই যে ভ্যানিটি ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার টাকা।
ভ্যানিট মানে ভ্যানিটি আবার ড্রেসিং টেবিল, একের ভিতরে দুই, দাম কত?
জি জি ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
একটা আছে, এটাও পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার, একটা আছে সতেরো হাজার।
তারপরে একটা আরেকটা আছে ভাই। আচ্ছা, এই যে একটা বিস্কিট মডেল। আচ্ছা, কয়টা ওয়াইড ড্রপ দেখান?
ভাই এই যে ওয়ার্ড্রোব আকাশমণি কাঠের মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
যেটা পিস একটা আছে এটাও বাইশ হাজার টাকা।
আচ্ছা, আমরা ডিজাইন চেঞ্জ করে নিতে নিতে পারবো।
হ্যাঁ অবশ্যই, এটা আছে সতেরো হাজার টাকা আর এটা আছে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এইখানে একটা উঁচা মডেল, এটা কি সুকেস নাকি ভাই?
ভাই এটা ড্রেসিং টেবিল, এটা এখন ডেলিভারি যাবে ওই বড় বাইরে চাঁদপুরে পঁচিশ হাজার টাকা।
ড্রেসিং টেবিল। আচ্ছা, কত বলেন? পঁচিশ হাজার টাকা।
জি অবশ্যই ভাই, সোফা, ডাইনিং, তারপরে ওয়াল ক্যাবিনেট, আলমিরা, আরও অনেক কালেকশন আছে ভাই।
আচ্ছা, এছাড়া তো আরও কালেকশন আছে, ওগুলো যদি আমরা ভিডিও কলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জি, আমরা যদি এগুলো ভিডিও কলে দেখে নিতে চাই।
হ্যাঁ অবশ্যই, আমার স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখিয়ে যাচাই বাছাই করে মাল নিতে পারবে।
আচ্ছা, আর যারা ঢাকা বা ঢাকার আশেপাশে বসবাস করে, যদি আপনার শোরুমটা ভিজিট করে দেখে শুনে নিতে চায়, নিতে পারবে তো?
জি ভাই, আমার ঠিকানা আছে ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার।
আচ্ছা জি, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যে কোনো চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি পাবেন, এবং জুয়েল ভাইয়ের কাছ থেকে যে কোনো ফার্নিচার কিনলেই কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি জি ভাই।
আর এরকমের আরও নতুন নতুন ফার্নিচার আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখে থাকেন, নতুন হলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আপনার ঘর সাথে নতুন নতুন ফার্নিচার আপডেট কালেকশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।